হেফাজত থেকে পলাতক ডাকাতকে পাকড়াও করতে নাকানি চোবানি খেল পুলিশ। তবে শেষ পর্যন্ত পুনরায় ডাকাতকে পাকড়াও করে মুখ রক্ষা পুলিশের। রাজ্যে এমন ঘটনা নতুন নয়, তাই কবে আর শিক্ষা হবে পুলিশের তা নিয়ে এখন জল্পনা তুঙ্গে।
ঘটনা মোটেও নতুন নয়, এর আগেও ঘটেছে, তবু শিক্ষা হয়নি পুলিশের, যার কারণে একবার ফের সোমবারও এমন ঘটনা আবারও ঘটল। আদালত চত্বর থেকে পুলিশকে ধাক্কা মেরে ফেলে পালিয়ে গেল বিচারাধীন কুখ্যাত ডাকাত। ঘটনাটি ঘটেছে ধর্মনগর আদালত চত্বরে। এদিনের মতো বিচার প্রক্রিয়া শেষে কুখ্যাত ডাকাত রাজিবুল আলমকে পুলিশ যখন সংশোধনাগারে নিয়ে যেতে উদ্যোগী হয়, তখনই ঘটে এই বিপত্তি। সে সময় একজন মাত্র কনস্টেবলের হেফাজতে ছিল এই কুখ্যাত ডাকাত রাজিবুল। সুযোগ বুঝে এই কনস্টেবলকে ধাক্কা মেরে ফেলে আদালত চত্বর থেকে চম্পট দেয় এই কুখ্যাত ডাকাত। আদালত চত্বরে পুলিশের হেফাজতে থেকে বিচারাধীন ডাকাতের পালানোর ঘটনায় স্বভাবতই কোর্ট চত্বরে আলোড়ন পড়ে যায়। কর্তব্যরত একমাত্র কনস্টেবলকে ওই ডাকাতের ঝাটকা মেরে পালিয়ে গেছে বলে জানালেন জনৈক প্রত্যক্ষদর্শীরা।
স্টাফরে ফোন করতেছি, আমার স্যার কল করছেন, ঠিক আছে। In the mean time police হাতে ধরা ছিল, হাতটা এইভাবে ছাড়ছে, সাইডে দৌড় দিছে এদিকে, অতটুকুই দেখছি।
মানে কোর্টের নিচে দিয়ে লাইন গেছে,
হয়তো এদিকে নামিয়ে গেছে, ওই সাইডে দিয়ে। ওই কোনার দিয়ে সেটা জুতাটা খুলছে, এতটুকু দেখছি।
কোন দিকে দৌড় দিয়ে গেছে?
ওই সাইডে দিয়ে।
ওই দিকে গেছে। তার তখন কয়জন আছিল পুলিশ?
এটা তো কইতে পারতাম না।
না, এখানে তার লগে একজন আছিল।
পুলিশের ড্রেস পরা তো একজনই দেখছি।
এইরকম একটা কথা আসামিরে একজন পুলিশ দিয়া সে গতদিনও একটা ঘটনা করছে এখানে কোর্টে, এই ব্যাপারে মানে তখন আর অন্য কোনো পুলিশ আসিল না সাথে, একজনই।
আদালত চত্বরে পুলিশের হেফাজত থেকে ডাকাত পালানোর খবর তড়িঘড়ি পৌঁছে যায় ধর্মনগর থানায়। এবার পুলিশ এই পলাতক ডাকাতের তল্লাশিতে কঠোর ভূমিকায় অবতীর্ণ হয়। শহর জুড়ে চালানো হয় চিরুনি তল্লাশি। শহরের গুরুত্বপূর্ণ স্থানগুলিতে বসানো হয় নাকা চেকিং পয়েন্ট, মোতায়েন করা হয় সাদা পোশাকের পুলিশ। দীর্ঘ খোঁজাখুঁজির পর পুলিশ তখন বৃষ্টিতেও গলদঘর্ম। শেষ পর্যন্ত ধর্মনগরের সেন্ট্রাল রোডে পুলিশের পাতাজালে পুনরায় ধরা পড়ে এই কুখ্যাত ডাকাত রাজিবুল। ধরা পড়ার পর অবশ্য জনসমক্ষে পুলিশ তার উপর বীরত্ব জাহির করে। 3 ঘন্টা অপারেশনের পর তাকে পুনরায় গ্রেপ্তার করা হয়েছে বলে জানালেন সংশ্লিষ্ট কর্তব্যরত ধর্মনগর থানার পুলিশ কর্মী।
চুরাইবাড়ি থানার 17 নম্বর কেস, যেটা চুরি এবং ডাকাতি। এটার মধ্যে আসামি হলো নাজিমুদ্দিন এবং রাজিবুল আলম, এবং তাদের দুজনকে আজকে আদালতে তোলা হয়। আদালতে তোলার পর যখন আদালত থেকে বেরিয়ে আনা হয় লকআপের উদ্দেশ্যে, তখন রাজিবুল আলম আমাদের একজন পুলিশ কর্মীকে ধাক্কা দিয়ে দিয়ে পালিয়ে যায়।
এবং দীর্ঘক্ষণ 3 ঘন্টা তাকে অনুসন্ধান করার পর, অনুসন্ধানে ছিল আমাদের এসপি স্যার, এসডিপিও স্যার, আমরা সবাই পুলিশ কোর্টের টিম এবং ধর্মনগর থানা, আমরা রাজিবুল আলমকে 3 ঘন্টা অপারেশনের পর তাকে আবার উদ্ধার করতে সক্ষম হয়েছি।
কোথা থেকে তাকে আটক করা হয়েছে?
এখানেই জেল রোড সংলগ্ন এলাকা, একটা জঙ্গল, একটা লেক থেকে তাকে উদ্ধার করা হয়েছে।
ঠিক।
কখন পালিয়ে গিয়েছিল?
পালিয়ে গেছিল আনুমানিক 2টা নাগাদ এবং ওখানে কয়টা বাজে এখন? 5টা, 5:30 না?
যাই হোক, পুনরায় এই কুখ্যাত ডাকাত ধরা পড়ায় এই যাত্রায় পুলিশের মুখ রক্ষা হলো। কিন্তু ডাকাতির ঘটনায় যে আগেও ধরা পড়েছে এমন কুখ্যাতকে আদালত চত্বরে একজন মাত্র কনস্টেবলের হেফাজতে রাখাটা পুলিশ বাবুদের খামখেয়ালিপনার দৃষ্টান্ত বলে সংশ্লিষ্ট বিশেষজ্ঞ মহলের অভিমত। আদালত চত্বর থেকে বিচারাধীন বন্দী পালানোর ঘটনা মোটেও এটি নতুন নয়, আগেও রাজ্যে এমন বেশ কয়েকটি ঘটনা ঘটেছে, কিন্তু সেসব ঘটনাগুলো থেকে পুলিশের শিক্ষা হয়নি। করিতকর্মা পুলিশ বাবুদের কবে আর শিক্ষা হবে তা নিয়ে গোটা ধর্মনগর মহকুমা জুড়ে জল্পনা কল্পনা ও গুঞ্জন শুরু হয়েছে। Bureau report, news Vanguard.